প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমতাবস্থায় তার নেই কোনো রাজনৈতিক আকাঙ্ক্ষা। যতদিন বেঁচে থাকবেন রাজনীতি ছেড়ে পরকালের পাথেয় জোগাড় করতে চান তিনি।
শেষ হচ্ছে হাসিনা অধ্যায়, নতুন মুখপাত্রের খোঁজে আওয়ামী লীগ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ইতিহাসের পাতা হতে মুছে গেল আরেকজন জালেম শাসকের নাম, তিনি হলেন শেখ হাসিনা। গত পাঁচই আগস্ট ছাত্র জনতা তীব্র আন্দোলনের মুখে পড়ে বাংলাদেশ থেকে গোপনে ভারতে পালাতে বাধ্য হয় এই শাসক। অবশেষে সেখানে অবস্থানরত হয়ে তিনি মরণব্যাধি ক্যান্সারের সাথে লড়াই করছেন। বর্তমানে দিল্লির ভিআইপি একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তবে আর বেশি সময় দুনিয়াতে তিনি থাকতে পারবেন না বলেই এমন মন্তব্য করেছেন চিকিৎসকরা। সর্বশেষ শেখ হাসিনার পরবর্তী হাল ধরা ও বর্তমান পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত জানবো রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ক্যান্সারে আক্রান্ত শেখ হাসিনা, এবার যা জানা গিয়েছে, প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমতাবস্থায় তার নেই কোনো রাজনৈতিক আকাঙ্ক্ষা। যতদিন বেঁচে থাকবেন রাজনীতি ছেড়ে পরকালের পাথেয় জোগাড় করতে চান তিনি।
শুরুতেই হাসবো না কাঁদবো বুঝতে পারতেছি না, কারণ শেখ হাসিনাকে নিয়ে যে রিউমার ছড়ছে বর্তমান সময়ে, যে ধরনের কথাবার্তা মিডিয়া সহ বিভিন্ন জায়গায় ছড়ানো হচ্ছে, এতে মনে হচ্ছে যে একটা নতুন রোগ আসছে পৃথিবীতে, আর এই রোগটার নাম হলো রিউমার ছড়ানো। মানে শেখ হাসিনাকে নিয়ে কত মিথ্যাচারিতা হতে পারে তা আপনারা শোনার জন্য হয়তো ধৈর্য হারিয়ে ফেলবেন, এত বেশি কথা বর্তমানে চলছে। আমি ইত্তেফাক থেকে তার বিষয়ে কিছু কথা তুলে ধরছি আপনাদের সামনে। এখানে হেডলাইন করেছে, ক্যান্সারে আক্রান্ত শেখ হাসিনা, যা জানা গেল। ক্যান্সারে আক্রান্ত শেখ হাসিনা, এবার যা জানা গিয়েছে তা তারা উল্লেখ করেছে। আমিও আপনাদের সামনে সেই ইত্তেফাক থেকেই উল্লেখ করতে চাই, আমার নিজের থেকে কিছু বলবো না, এখানে কোনো কিছু বাড়াবো না এবং কমাবো না, আপনারা শোনার পরেই সবকিছু বুঝতে পারবেন। প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এই অবস্থায় তার কোনো রাজনৈতিক আশাকাঙ্ক্ষা নেই। যতদিন বেঁচে থাকবেন রাজনীতি ছেড়ে পরকালের পথে জোগাড় করতে চান তিনি। শেখ হাসিনা স্বাক্ষর করা এমন একটি বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে। এবার সেই বিবৃতি সততা যাচাই করে fact checking platform rumour cancer গত আঠাইশে জানুয়ারি নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে ফেব্রুয়ারি মাসে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ। ঘোষিত কর্মসূচি অনুযায়ী পহেলা ফেব্রুয়ারি থেকে পাঁচই ফেব্রুয়ারি লিফলেট বা প্রচারণা বিলি, ছয়ই ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল ও সমাবেশ, দশই ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল সমাবেশ, ষোলোই ফেব্রুয়ারি অবরোধ কর্মসূচি, আঠারোই ফেব্রুয়ারি দেশব্যাপী সকাল সন্ধ্যা হরতাল, কঠোর হরতাল।
দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল। এছাড়া বিজ্ঞপ্তিতে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করেছে, তবে বিজ্ঞপ্তিটি দলটির সংশ্লিষ্ট কোনো নেতাকর্মীর পক্ষ থেকে তা উল্লেখ ছিল না। এটা ছিল অনলাইন সোশ্যাল মিডিয়ায় যেই নিউজটা ভাইরাল হয়ে চলছে সেটা তারা উল্লেখ করেছে। এরপর যা লিখেছে, এরই প্রেক্ষিতে সম্প্রতি শেখ হাসিনার বিবৃতির দাবিতে ফেব্রুয়ারিতে হরতাল ও আন্দোলনের গুজব বিষয়ক জরুরি বিজ্ঞপ্তি শীর্ষক শিরোনামে একটি বিবৃতি ছবি সামাজিক মাধ্যমে প্রচার হতে দেখেছেন রিউমার ক্যান্সার। এখানে দিয়েছেন যে লেটারটা, যে চিঠিটা প্রচারিত হয়েছে শেখ হাসিনার স্বাক্ষর করা, সেটা তারা এই পত্রিকায় ছাপিয়েছেন। লেখাগুলা ঝাপসে আছে, গোলাটে আছে, আমি পড়তে পারছি না। এখানে যা লিখেছে, বিবৃতিতে বলা হয়, প্রিয় দেশবাসী, যা ওখানে লিখেছে এখানে স্পষ্ট এখানে লেখা আছে ইত্তেফাকে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমি শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ, প্রাণঘাতী ক্যান্সার আমাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঢেলে দিচ্ছে। এমত অবস্থায় আমার কোনো প্রকার ক্ষমতা বা রাজনৈতিক আশা আকাঙ্ক্ষা নাই। আমি আজ স্পষ্ট জানাচ্ছি যে বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ হ্যাক করে বিএনপি জামাতের লোকেরা বিভিন্ন উস্কানিমূলক প্রপাগান্ডা ছড়িয়ে আওয়ামী লীগের শান্তিপ্রিয় নেতাকর্মীদেরকে হরতাল, অবরোধ, জ্বালাও পোড়াও কর্মসূচির দিকে চালিত করছে, যা অত্যন্ত নিন্দনীয় ও ঘৃণিত কাজ। আমি বারবার বলছি, আমি এখন শান্তি চাই, পরকালের পাথেয় জোগাড় করতে চাই। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমি এখনো বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী এবং আমি এসব সন্ত্রাস ও জ্বালাও পোড়াও কর্মসূচির সাথে আমার কোনো আমার দলের দূরতম সম্পর্ক নাই। এমত অবস্থায় দেশবাসীর প্রতি আহ্বান জানাই, এ সমস্ত দুর্বৃত্ত আগুন সন্ত্রাসীদের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলুন এবং তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারীর বাহিনীর হাতে তুলে দেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। এই পর্যন্ত এই লেখা। ফ্যাক্ট চেক করে এরপরে যে লেখাটা আসছে সেটা আবার আপনাদের সামনে তুলে ধরছি। রিউমর ক্যান্সার টিমের অনুসন্ধানে জানা যায়, শেখ হাসিনার বিবৃতির দাবিতে ফেব্রুয়ারিতে হরতাল আন্দোলনের গুজব বিষয়ে জরুরি বিজ্ঞপ্তি শীর্ষক শিরোনামে প্রচারিত এই বিবৃতিটি আসল নয়। প্রকৃতপক্ষে শেখ হাসিনা এমন কোনো বিবৃতি দেন নাই। এখন আমরা মূল কথায় যাই, তাহলে কি আছে এখানে? অনুসন্ধান শুরুতে আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ পর্যবেক্ষণ করে শেখ হাসিনার বিবৃতির দাবিতে আলোচিত বিবৃতি সংক্রান্ত কোনো তথ্য খুঁজে পাওয়া যায় নাই। তার মানে ফেব্রুয়ারিতে যে আন্দোলন সংগ্রামের কথা আমরা শুনলাম, এরকম কোনো কিছু হাসিনা বা তার দল করে নাই। পরবর্তীতে আলোচিত বিবৃতি ছবিতে পর্যবেক্ষণ করে এতে কিছু অসঙ্গতি পরিলক্ষিত হয়। বিবৃতির ছবিতে ভারতের জাতীয় প্রতীক হিন্দি ও বাংলা সংমিশ্রণ, শেখ হাসিনার নাম হিন্দি ও ইংরেজিতে থাকার মতো অসঙ্গতি দেখা যায়। শেখ হাসিনা কোনো বিবৃতি দিলে স্বাভাবিকভাবে তাতে এসব তথ্য থাকার কথা নয়।
এরপরে যা লিখেছে, এছাড়া বিবৃতিতে বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ হ্যাক করেছে দাবি করা হলেও এমন কোনো তথ্য গণমাধ্যম বা আওয়ামী লীগের নির্ভরযোগ্য সূত্র থেকে তথ্য খুঁজে পাওয়া যায় নাই। গণমাধ্যম বা নির্ভরযোগ্য সূত্রে আলোচিত বিবৃতির বিষয়ে কোনো তথ্য খুঁজে পাওয়া যায় নাই। সুতরাং শেখ হাসিনা বিবৃতির দাবিতে ফেব্রুয়ারিতে হরতাল আন্দোলনের গুজব বিষয়ক জরুরি বিজ্ঞপ্তি শীর্ষক শিরোনামে প্রচারিত এই বিবৃতি ভুয়া এবং বানোয়াট। প্রিয় দর্শক, ইত্তেফাকি লিখেছে ভুয়া এবং বানোয়াট। এতক্ষণ পর্যন্ত যা লিখেছে, যা পড়লাম, যা শুনলাম, সর্বশেষ এসে সব ভুয়া এবং বানোয়াট। এই ভুয়া বানোয়াটের একটা কারণ আছে। কারণটা হলো শেখ হাসিনার দল আওয়ামী লীগ গত পাঁচই আগস্ট পর্যন্ত এই ভুয়া বানোয়াট নিয়ে তারা সাড়ে পনেরো বছর দেশ চালাইছে। সাড়ে পনেরো বছর দেশ চালানোর কারণে আমাদের কিছু তরুণ, আমাদের কিছু এক্সপার্ট তৈরি হয়ে গেছে বিশ্বব্যাপী। ওরা আপনার ছবি বসাই দিয়ে পিছনে নর্তকীদের ছবি নাচাতে পারে। ওরা আপনার ছবি
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। দেখতে দেখতে শেখ হাসিনার শাসন আমলের পতন ঘটে গেল, তাহলে নতুন রূপে কে আসছে আওয়ামী লীগের বইটা ধরতে, নৌকার বইটা ধরতে, এটা নিয়েও তাদের ভেতরে ব্যাপক একটি পরামর্শ সভা হয়েছে। আসুন সর্বশেষ আওয়ামী লীগের বিস্তারিত তথ্য জানবো এই রিপোর্টে।
দর্শক, আজকে আরেকটি সংবাদ অথবা ভিডিও দৈনিক ইত্তেফাক প্রকাশ করেছে। তার শিরোনাম হচ্ছে শেষ হচ্ছে হাসিনা অধ্যায়, নতুন মুখপাত্রের খোঁজে আওয়ামী লীগ। গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর বিগত আমলে গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের ইস্যুতে বেশ কিছু মামলা হয়েছে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে। সরকার পতনের পর দলটির শীর্ষ নেতারা আছেন আত্মগোপনে, কেউ কেউ গোপনে ছেড়েছেন দেশ। আগস্টের অভ্যুত্থানের পর বেশ কয়েকজন শীর্ষ নেতাকে করা হয়েছে গ্রেপ্তার। এই যখন অবস্থা, তখন বিতর্কিত নন এবং জনসম্পৃক্ততা আছে এমন একজনকে মুখপাত্র করার কথা ভাবছে আওয়ামী লীগ। নিউজটা আসলে যতটা একটা সংক্ষিপ্ত নিউজ, এটা তারা ভিডিও আকারে প্রকাশ করেছে। এটা ঠিক, শেখ হাসিনার অধ্যায় আসলেই শেষ, কেননা এখন শেখ হাসিনার যা বয়স, সেই বয়সে উঠে দাঁড়ানো কতদিন পর স্বাভাবিক হবে, ধরেন আরো পাঁচ বছর বা দশ বছর, তখন শেখ হাসিনার উঠে দাঁড়ানো খুবই এটা মিরাকল হবে। বেগম খালেদা জিয়ার কথা দেখেন, এক শেখ হাসিনার সময় তিনি একদম সক্রিয় রাজনীতিতে ছিলেন, কিন্তু লম্বা সময় ধরে তার কারাজীবন, চিকিৎসা না দেওয়ার কারণে তিনি অসুস্থতায় ভুগতে ভুগতে এখন কিন্তু তিনি বেঁচে আছেন, কিন্তু দলকে নেতৃত্ব দেওয়ার মতন যে শারীরিক সক্ষমতা সেটা কিন্তু তার নেই।
বেগম খালেদা জিয়াকে লন্ডনে চিকিৎসা করার পরও চিকিৎসকরা তার লিভার বা কিডনি প্রতিস্থাপন করতে সাহস পাননি, কেননা এই বয়স তার ওই প্রতিস্থাপন করার মতন ঝুঁকি নেওয়ার মতো না, বা সেটা অ্যাবজর্ব করার মতন ক্ষমতা নেই, এটা স্বাভাবিক। তো শেখ হাসিনা খালেদা জিয়ার এক বছর দু বছর ছোট হবে, কাছাকাছি বয়সের, তো আরও পাঁচ সাত বছর যখন কি যোগ হবে ওনার, তখন কি দাঁড়াবে? এটা মনে করার কোনো কারণ নেই যে খুব এক বছর দু বছর তিন বছরের মধ্যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তন হবে, সেটা পাঁচ সাত বছর। আর সবচেয়ে বড় কথা হলো, স্বাভাবিক যদি নির্বাচন প্রক্রিয়া থাকতো, যেটা দুই হাজার আট পর্যন্ত, কিন্তু তারপরে তো থমকে গেল। এটা যদি চলতে থাকতো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, যেভাবেই হোক না কেন, এক ধরনের তো নির্বাচনী ব্যবস্থা টিকে ছিল, যেখানে যখন নির্বাচন হবে তখন দলীয় সরকার ক্ষমতায় থাকবে না, তখন একটা আশা করা যেত। এখন কিভাবে আশা করে শেখ হাসিনা? বিশেষ করে তার হাতে যারা নির্যাতিত হয়েছে তাদের মধ্যে যতই ঠোকাঠুকি হোক না কেন, তারা শেখ হাসিনার ব্যাপারে কিন্তু একমত যে না, আওয়ামী লীগের ব্যাপারে যখনই আসছে তখন কিন্তু সব এক হয়ে যাচ্ছে। তো এটা এই পরিস্থিতির কারণে শেখ হাসিনার আসলে আপাতত কোনো সম্ভাবনা দেখছি না। যদি যদি আবারও বলি, যদি আওয়ামী লীগ নিজের থেকে বোধোদয় হয়, তারা যদি নতুন মুখপাত্র, দল, নতুন নেতৃত্বের হাতে ছেড়ে দেয়, তাহলে হয়তো পরিস্থিতি ভালো হবে। এবং এত যে তীব্র আওয়ামী লীগ বিরোধী যে অবস্থানটা, মানে আওয়ামী লীগ বিরোধীদের, তারা সেই অবস্থান থেকে পিছিয়ে উঠবে এবং তারা মনে করবে যে না, গণতান্ত্রিক প্রক্রিয়ায় তো রাজনীতি করতে দেওয়া উচিত। তখন বিদেশি ডোনাররাও তখনও তারাও বলবে যে ভাই হয়েছে তো, মানে শেখ হাসিনা তো নেই, তার অত্যাচারী লোকগুলো তো নেই, নতুন নেতৃত্ব আসছে, তাদের সুযোগ দেওয়া হোক। তখন কিন্তু একটা ফর্মুলা বের হবে এবং আওয়ামী লীগের একটা পুনরুজ্জীবন হওয়া এটা সম্ভব। এটা যদি চিন্তা করে তাহলে হয়তো আওয়ামী লীগ আবার ফিরতে পারবে। নতুবা আপাতত এখন পর্যন্ত যে মনোভাব, ফেসবুক দিয়ে তারা যেভাবে হরতাল, অবরোধ এই সমস্তগুলি তারা কর্মসূচি দিচ্ছে, এইটা আরো সংঘাত বাড়াবে। এটা আওয়ামী লীগ যে তার বোধোদয় হয়েছে এবং নতুন করে সাজাচ্ছে, এটার কোনো প্রতিফলন না, বরং তারা প্রতিশোধ নিতে সংগঠিত হচ্ছে, এটাই কিন্তু প্রকাশ পাচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।